শ্রম দপ্তরের কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করল Tripura private security guards union ও ত্রিপুরা সাফাই কর্মী ইউনিয়ন। বৃহস্পতিবার তেরো দফা দাবি আদায়ের লক্ষ্যে উভয় সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল শ্রম দপ্তরে গিয়ে শ্রম কমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে। পরে প্রতিনিধি দলের এক সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের দাবিগুলি তুলে ধরেন। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে দু হাজার পাঁচ সালে সংসদে গৃহীত প্রাইভেট সিকিউরিটি এজেন্সি রেগুলেশন অ্যাক্টকে কার্যকর করতে প্রয়োজনীয় প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করতে হবে, শ্রম আইনকে শক্তিশালী করে শোষণ বন্ধের ব্যবস্থা করতে হবে, আইন ভঙ্গকারী নিরাপত্তা এজেন্সিগুলিকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে, পঁয়তাল্লিশতম শ্রম সম্মেলনের নির্দেশিকা অনুসারে নিরাপত্তা রক্ষী ও হাউস কিপিং ওয়ার্কারদের দক্ষতা অনুযায়ী ন্যূনতম মজুরি নির্ধারণ করতে হবে, ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে, দৈনিক আট ঘন্টা কাজ ও অতিরিক্ত কাজের জন্য দ্বিগুণ অতিরিক্ত মজুরি দিতে হবে। এজেন্সির মাধ্যমে নিযুক্ত সকল কর্মীদের ইপিএফ, ইএসআই এর আওতায় আনতে হবে। একই সাথে গ্র্যাচুইটি, বোনাস, পার্বণী ছুটি, অসুস্থকালীন ছুটি সহ অন্যান্য ছুটি দিতে হবে। মাতৃত্বকালীন সুবিধা ও কাজের ক্ষেত্রে দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ দিতে হবে। এজেন্সিগুলি পরিবর্তন হলেও নিরাপত্তা রক্ষী এবং হাউস কিপিং ওয়ার্কার্সদের কাজ থেকে বাদ দেওয়া যাবে না। নিরাপত্তা এজেন্সি ও অন্যান্য এজেন্সিগুলিতে নিযুক্ত সমস্ত কর্মীদের নিয়োগপত্র, পরিচয়পত্র দিতে হবে। কর্মক্ষেত্রে কর্মীদের জন্য ন্যূনতম সুযোগ সুবিধা যেমন পরিশ্রুত পানীয় জল, বিশ্রামের জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয়ের ব্যবস্থা রাখতে হবে। সমস্ত নিরাপত্তা কর্মীদের জন্য নিরাপত্তা সামগ্রী, টর্চ লাইট, টুপি, পোশাক ইত্যাদি দিতে হবে। হাউসকিপিং ওয়ার্কারদের জন্য কাজের প্রয়োজনীয় ব্যবস্থা, সামগ্রী ও পোশাক দিতে হবে। পোশাক পরিষ্কার রাখার জন্য ভাতা প্রদান করতে হবে। কর্মক্ষেত্রে মহিলা কর্মীদের যৌন হেনস্থা রুখতে অভ্যন্তরীণ কমিটি গঠন করতে হবে। পৌর নিগম, পৌরসভা, নগর পঞ্চায়েত ও সরকারি হাসপাতালগুলিতে কর্মরত অনিয়মিত হাউসকিপিং কর্মীদের নিয়মিত করতে হবে। শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে।
প্রাইভেট সিকিউরিটি গার্ড এবং হাউসকিপিং ওয়ার্কারদের তেরো দফা দাবিতে সর্বভারতীয় দাবি দিবস পালিত হচ্ছে সারা দেশব্যাপী। তার কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা ত্রিপুরা রাজ্যের দুটি union, Tripura private security guards union এবং সাফাই কর্মী ইউনিয়ন, দুটি ইউনিয়নের উদ্যোগে আমরা মাননীয় লেবার কমিশনারের নিকট এই দাবি সনদের ভিত্তিতে একটা ডেপুটেশন দেব।